নমস্কার, Rannabati চ্যানেলে সকলকে স্বাগত। আজকে একটা নিরামিষ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। নিরামিষ হলেও এই রেসিপি যদি বানাও আর কেউ মাছ মাংসর নাম নেবে না। চলো রেসিপিতে চলে যাই। প্রথমেই নিয়ে নিচ্ছি কালো সর্ষে তিন চামচ মতো, আর পোস্ত নিয়ে নেব চার পাঁচ চামচের মতো, যেটা ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। এবার পনিরগুলো একটু বড় বড় কিউবের আকারে আমরা কেটে নেব। পনিরটা বড় কাটলেই তবেই খেতে ভালো লাগবে, কারণ এটা আমি বানাচ্ছি পনির ভাপা। ভাপাতে একটু বড় সাইজের পনির হলে তবে টেস্ট লাগে। এরকম চটজলদি ও সহজ রেসিপি জানতে হলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। এ দেখো পনিরগুলো কেটে নিলাম। এবার একটা মশলা বানিয়ে নেব, যার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি দু চামচ মতো টক দই, যেটা ভালো করে ফেটিয়ে নেব। টক দই ফেটানো হয়ে গেলে তার মধ্যে আগের থেকে বেটে রাখা সর্ষে আর পোস্তটাও এর মধ্যে দিয়ে দেব। তারপর সর্ষে পোস্ত দিয়ে স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে দেব, আর বেশ খানিকটা সর্ষের তেল দেব। ভাপাতে একটু বেশি সর্ষের তেল দিলে খেতে ভালো লাগে। আর স্বাদ অনুযায়ী ঝাল দেবে তোমরা। আমি এখানে বড় সাইজের দুটো কাঁচা লঙ্কাও চিড়ে এর মধ্যে দিয়ে দেবো। ব্যাস, এবার ভালো করে মশলাটাকে মিশিয়ে নেব। তারপর পনিরগুলো এর মধ্যে দিয়ে পনিরগুলোকেও ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। আমি ভাপার জন্য কড়াই এখানে ইউজ করেছি। আমি কোনো রকম কৌটো করে পনিরটা ভাপাইনি, আমি ডিরেক্ট কড়ার মধ্যেই ভাপিয়েছি। এতে স্বাদের কোনো হেরফের হয় না। তোমরা একবার করে দেখো, খেতে খুব টেস্টি হয়। আর এটা নিরামিষ দিনে বানিয়ে ফেললে ভাতেতে আর অন্য কিছু সেরকম লাগবে না। যে কোনো ভাপার রেসিপিতেই যদি তেলটা একটু বেশি দেওয়া যায় তবে ভালো হয়। তবে যেহেতু এখন স্বাস্থ্য সচেতন সবাই, তাই আমি খুব বেশি পরিমাণে দিইনি, আমি যতটা মনে হয়েছে দিয়েছি। তোমরা চাইলে আরও একটু দিতে পারো। এ দেখো আর কিছুই না, ডিরেক্ট কড়ার মধ্যে সমস্ত মশলা সমেত পনিরটা দিয়ে ঢাকা দিয়ে সিমে দশ মিনিট ভাপিয়ে নিলেই তৈরি হয়ে যাবে গরম গরম পনির ভাপা। আর গরম ভাতের সাথে এটা সার্ভ করো, খেতে খুবই টেস্টফুল লাগে। অবশ্যই একবার বানিও, আমি বলবো খুবই ভালো লাগবে। চলো টাটা।